والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى। সূরা নজমের শুরু থেকে আমরা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া, সেই নজমের কসম, নক্ষত্রের কসম, যেই নক্ষত্র এক সময় বিলীন হয়ে যাবে। এই পৃথিবী থেকে 100 কোটি গুণ বড় এক একটা নক্ষত্র, সেই নক্ষত্র একদিন নিষ্প্রভ হয়ে যাবে, আলো হারিয়ে ফেলবে, একদিন ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আকাশের চন্দ্র সূর্য যেদিন বিলীন হয়ে যাবে, নিষ্প্রভ হয়ে যাবে, সেদিন এই নক্ষত্র রাজিও ধ্বংস হয়ে যাবে, নিষ্প্রভ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ান নাজমি ইযা হাওয়া, সেই নক্ষত্রের কসম, নক্ষত্র যখন বিলীন হয়ে যায়। মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আমার নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করে এসে সপ্ত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা অতিক্রম করে বাইতুল মামুর, জান্নাত জাহান্নাম পরিদর্শন করে এই কাবা শরীফের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে ফজরের নামাজের পরে তোমাদেরকে মেরাজের বর্ণনা করতেছে। আর তোমরা আমার নবীকে, আমার রাসূলকে, আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতেছো, নাউজুবিল্লাহ। আমার নবীকে বিভ্রান্ত বলতেছো, নাউজুবিল্লাহ। আমার নবীকে উদ্ভ্রান্ত বলতেছো, নাউজুবিল্লাহ মিন জালিক। অতএব শোনো, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আমার নবী আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভ্রান্ত হন নাই, তিনি উদ্ভ্রান্ত হন নাই, তিনি পাগল হন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। সূরা তাকবীর আয়াত 22-23। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওমা সাহিবুকুম বিমাজনুন, ও দুনিয়ার মানুষেরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা সহ তোমরা যারা আমার আখিরি নবীকে পাগল বলতেছ, নাউজুবিল্লাহ, আর আমি আল্লাহ বলতেছি ওমা সাহিবুকুম বিমাজনুন, তিনি পাগল নয়, তিনি একজন সুস্থ মস্তিষ্কের অধিকারী। ওমা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, তিনি স্বজ্ঞানে একদম সুস্থ মস্তিষ্ক থাকা অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উচ্চ দিগন্তে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজস্ব সুরতে দেখেছেন। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের 600 পাখা, আর এই 600 পাখা এমন ভাবে বিস্তীর্ণ অবস্থায় আছে, পৃথিবীর পূর্ব দিগন্ত এবং পশ্চিম দিগন্ত সহ পুরা পৃথিবীটা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পাখার আয়তাধীন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। পিয়ারে হাজরিন, অতএব ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবী দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজস্ব সুরতে দেখেছেন। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল নয়, তিনি উদ্ভ্রান্ত হন নাই, তিনি সুস্থ মস্তিষ্কের অধিকারী।